Hero লাভার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব বিশেষ একটা ভিডিও হতে যাচ্ছে। ঈদের আগে যারা বাইক পারচেস করবেন হিরো, তাদের জন্য খুবই স্পেশাল হবে, কারণ চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আর আজকে চলে আসলাম হচ্ছে হিরোর অথরাইজ শোরুম, যেটা হচ্ছে Bike Riders মোহাম্মদপুরে। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সোহেল ভাইকে। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালোই আছি। সোহেল ভাই, হিরোতে আমি যতটুকু শুনলাম ঈদের একটা অফার চলতেছে, যেখানে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি জি
আচ্ছা, এটা আসলে কোরবানি ঈদ অফার, রাইট?
জি, কোরবানি ঈদ অফার।
এটার টাইটেলটা কি ছিল আসলে? আমি বাইরে থেকে দেখছি, তারপর
আমাদের হিরোতে টাইটেল আছে ঈদের মানে হাটে আর কি, হাটে কোরবানির হাটে হিরোতে পাচ্ছেন সর্বোচ্চ অফার একটা।
কোরবানির হাটে। আচ্ছা, কোরবানির হাটে ঈদ মানে হিরোতে পাচ্ছেন সর্বোচ্চ অফার, মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু কম না। একটা বাইকে চোদ্দ হাজার পাঁচশো টাকা মানে আপনি সেই টাকা দিয়ে চাইলে একটা কোরবানির পশু কিনতে পারবেন।
জি জি জি
আচ্ছা, যেহেতু হচ্ছে অনেক কথা বললাম, তো বাইক রাইডার্স এর অ্যাড্রেস দিয়ে আগে শুরু করি যে বাইক রাইডার্সটা আসলে কোথায়।
জি আসাদ ভাই, আমাদের বাইক রাইডার্সে আসতে হলে আপনাকে আসতে হবে Mohammadpur Bus Stand. এখান থেকে বসিলার যে রোডটা গেছে, এই বসিলা রোডেই আমাদের বাইক রাইডার্সটি অবস্থিত।
ওকে
সবচেয়ে সহজ কথা একটা হচ্ছে, নতুন একটা ফুট ওভার ব্রিজ হয়েছে, ফুট ওভার ব্রিজের সাথেই আমাদের শোরুমটি অবস্থিত।
ওকে তো আসলে আপনারা চলে আসবেন বাইক রাইডার্সে যারা ঈদের আগে বাইক কেনার চিন্তা করতেছেন। আর আজকে আমরা হচ্ছে শুরু করব বাংলাদেশে মানে বলতে গেলে সবার কাছে সবচেয়ে বেশি ফেভারিট একটা বাইক, সেটা হচ্ছে হিরো থ্রিলার ফোর বি, যেটা একদম নতুন আসছে, জাস্ট কিছুদিন আগে বাংলাদেশে আসছে। তো এই বাইকটা সম্পর্কে আজকে শুরু করব। থ্রিলার ফোর বি এটা সম্পর্কে আসলে জানার ব্যাপারে যদি আপনারা বলেন তাহলে আপনারাই ভালো জানেন আমার থেকে, কারণ এটা সম্পর্কে জানে না এখন কেউ নাই, মানে ছেলে বুড়া থেকে বুড়া সবাই কিন্তু এটা সম্পর্কে অন্তত রিসার্চ করে ফেলছে। তো আমরা আসলে এটা প্রাইস সম্পর্কে জানবো যে আসলে এটা প্রাইস কোথায় এখন।
আসাদ ভাই, এটার প্রাইস আছে মূলত অফিসিয়ালি ভাবে যখন লঞ্চিং করছিল তখন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো সেখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে এখন দুই লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা
এটা ঈদের আগ পর্যন্ত আমাদের এই অফারটা আছে।
আচ্ছা, কালার আছে,
ঈদের পরে প্রাইসটা বাড়তেও পারে, যেহেতু বাজেটে বাইকের প্রাইস বাড়তে পারে বা অথবা ডলারের কারণে।
আচ্ছা আচ্ছা ওকে, এখন প্রাইস আছে হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিরো থ্রিলার ফোর বি, যেটা কালার হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে আরেকটা হচ্ছে নিয়ন কালারের ভিতরে।
তো যারা পারচেস করবেন ঈদের আগে পারচেস করলে এই প্রাইসে পাবেন আমাদের। জি জি ব্ল্যাক আর একটা হচ্ছে নিয়ন।
ওকে, আমরা এরপর হচ্ছে যাব হচ্ছে হিরো থ্রিলার টু বিতে,
জি, আমাদের যেটা হেরা টু ভি যেটা আছে,
টু বি যেটা, ওকে টু বিতে আমরা দেখব
তো এটা এখন বর্তমানে লো বাজেটের ভিতর বেস্ট বাইক বলা হয়, যেটার প্রাইস এখন F I A B S, full digital meter এবং এলইডি পজিশন লাইট।
এফআই ABS, হ্যাঁ
এবং এটা সবচেয়ে বড় একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা বিএস সিক্স ইঞ্জিন, সাথে পাচ্ছেন dual disc, single channel A B S পাচ্ছেন। তো এবিএস এর ভিতরে দুই লাখ মধ্যেই বলা যায় এই বাইকটাতে পাচ্ছেন। তো এইটার প্রাইস এখন রেগুলার প্রাইস আমাদের দুই লাখ বারো হাজার, এখান থেকে দশ হাজার টাকা এই অফারে আপনি পাবেন। এখন প্রাইসটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। ওকে, দুই লক্ষ দুই হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ দুই হাজার টাকা, যেটার প্রাইস ছিল দুই লক্ষ বারো হাজার টাকা।
জি, দুই লক্ষ দুই হাজার টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাকের পরে। জি জি।
ওকে, এরপর হচ্ছে হাং, যেটা মাসকুলার।
এরপর আমাদের যেটা হাঙ্ক ওয়ান ফিফটি আর, যেটাতে আপনার হিরোতে পাচ্ছেন হিরোর হাটের সর্বোচ্চ অফার চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট এই হাঙ্কের উপরে।
ওকে,
এটা দুটো কালারই অ্যাভেলেবল আছে এবং এটা জি এটা রেগুলার প্রাইস দুই লাখ ছয় হাজার পাঁচশো এবং এটার অফার প্রাইস এখন বর্তমানে এক লাখ বিরানব্বই হাজার।
একটা হচ্ছে রেড এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। হুম, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
জি জি।
ওকে, এরপর হচ্ছে হাঙ্কের যে আগের মডেলটা, যেটা এখনো খুব ভালো চলতেছে, এটা এটার বর্তমান প্রাইস কত এখন?
আচ্ছা ভাই, এটার প্রাইসটা হচ্ছে এখন বর্তমানে আছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। এটা কি?
জি, এটাতে ঈদের কোনো অফার আমাদের এখন আসে নাই, তো এটার আপনার বাইকও অনেক শর্ট আছে, যার কারণে এটাতে কোনো ঈদের অফার আসে নাই।
হ্যাঁ, তার মানে হচ্ছে এটা রেগুলার যে প্রাইস ছিল সেটাই হচ্ছে আছে এক লক্ষ এক লক্ষ আশি হাজার।
জি জি, এক লক্ষ আশি হাজার টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, ম্যাট ব্ল্যাক আপনার আছে রেড ম্যাটের ভিতরে আর একটা ব্লু ম্যাট যেটা আছে।
আচ্ছা, আর যেটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ছিল সেটা কি?
এটা আমাদের হাঙ্ক ওয়ান ফিফটি এর উপরে, যেটা আপডেট ভার্সন সেটার উপরে
আচ্ছা, এটার উপরে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, যেটা প্রাইস পড়তেছে তাহলে ভাইয়া কত?
এক লক্ষ বিরানব্বই হাজার।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হিরো।
আমাদের স্কুটার সেগমেন্টে আমাদের যেটা আছে মায়েস্ট্রো এক্সটেক, যেটা মায়েস্ট্রো এজ থেকে এখন মায়েস্ট্রো এক্সটেক আপডেট ভার্সন নিয়ে আসছে, যেটা full digital meter, L E D light পাচ্ছেন এবং আগে যে কনফিগারেশন ছিল তার থেকে এই দুইটা তিনটা জিনিস আমাদের এক্সট্রা নিয়ে আসছে, I three S technology সংযোজন।
হ্যাঁ, হুম, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বর্তমান প্রাইস।
জি, বর্তমান প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, এগুলাতে কি কোনো অফার আছে কিনা?
আর একটা না না ঈদের কোনো অফার নাই, স্কুটারে মূলত কোনো ঈদের অফার আসে না।
আচ্ছা, ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্লিজার।
প্লেজার আমাদের একশো দুই সিসির সেগমেন্টের প্লেজারটা নতুন আঙ্গিকে আসছে, নতুন কালার নিয়ে, যেটা প্লেজার স্টিল এডিশন, থ্রি লোগোতে প্লেজার স্টিল এডিশন।
হুম, আচ্ছা, থ্রি ডি লোগো
এটার প্রাইস করা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন। আর ভাই যে মাইলেজের যেগুলো বাইক সেগুলো,
জি, আমাদের মাইলেজ কিং যে বাইকগুলো আছে সেগুলো এদিকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, মাইলেজ মাইলেজের জন্য আসলে যেগুলো দরকার পড়ে সেগুলো হচ্ছে,
জি, এই বাইকটা তো সবাই চেনেন, স্প্লেন্ডারের চেনেন এমন কেউ নাই।
হ্যাঁ,
তো এই বাইকটাতে এখন পর্যন্ত প্রাইস দেওয়া আছে রেগুলার প্রাইস এক লক্ষ তেইশ হাজার টাকা, আট হাজার টাকা সর্বোচ্চ ছাড় স্প্লেন্ডারে, আট হাজার টাকা ছাড় দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকায় আপনি স্প্লেন্ডার বাইকটা পেয়ে যাচ্ছেন। এবং I B S braking system, I three S technology, U S B charger port সংযোজন আছে এই বাইকটাতে এবং টিউবলেস টায়ার।
ওকে, এবং টিউবলেস টায়ার, রাইট।
জি, এরপরে আছে এইচ এফ ডিলাক্স, আমাদের আরেকটা মাইলেজ কিং, যেটা অনেকেরই চাহিদা এবং এটা মূলত আপনার হচ্ছে মার্কেটিং বা অনেকে মাইলেজের কথা চিন্তা করে বাইক কিনে, অফিসে যাতায়াত বা অফিসিয়াল কাজের জন্য ইউজ করে।
আচ্ছা, এরপর এইচ এফ ডিলাক্স। হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই বাইকটা ইউজ করতে পারবেন দুই লাখ সরি এক লাখ তেরো হাজার টাকা থেকে সাত হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ ছয় হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ ছয় হাজার টাকা Hero H F Deluxe.
H F Deluxe দুইটা কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং রেডটা দুইটা কালারই আছে।
Okay, আর ব্ল্যাক এবং রেড দুইটাই। ওকে, এরপর
আরেকটা আমাদের নতুন সংযোজন এবং আপডেট, স্প্লেন্ডারের সর্বোচ্চ আপডেট, যেটা আপনার full digital meter, I three S technology switch, U S B charger port সংযোজন করা হয়েছে এবং টিউবলেস টায়ার। এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ একত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ক্যাশব্যাকের পরে এক লক্ষ সাতাশ হাজার টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, তাহলে হিরো স্প্লেন্ডার প্লাস যেটা এক লক্ষ সাতাশ হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি জি। তো এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্যাশন এক্সটেক, যেটা আমাদের আপডেট ভার্সন, প্যাশনের আপডেট ভার্সন প্যাশন এক্সটেক।
প্যাশন এক্সটেক, ওকে।
এটার প্রাইস করা হয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ক্যাশব্যাকের পর এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এটার নতুন সংযোজন হচ্ছে full digital meter, L E D projector headlight, I three S technology, I B S braking system, যেটা আগের মডেলে ছিল না।
আচ্ছা, ওকে, এটার কালার কয়টা আছে?
এটা হচ্ছে আগের model Passion X Pro I three S model, যেটা আমাদের দুইটা কালারই পাশাপাশি আছে, রেড এবং ব্লু।
আচ্ছা, রেড এবং হচ্ছে ব্লু। ওকে,
এটার প্রাইস করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ক্যাশব্যাকের পরে এটাতে এক লক্ষ আঠাশ হাজার টাকা আপনি পারচেস করতে পারবেন।
এক লক্ষ আঠাশ হাজার টাকা পারচেজ করা যাবে।
জি।
ওকে
এরপরে আছে আমাদের গ্লামার, এটা একশো পঁচিশ সিসির সেগমেন্টের বাইক, গ্লামার অনেকেই চেনেন।
ওকে,
তো এটার প্রাইস যে মাইলেজের জন্য বেস্ট হয় এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো গ্লামারের গ্লামারের এবং গ্লামারের একটা নতুন সংযোজন, এটা অনেকেই চেনেন না, যেটা গ্লামার লেখাটা থ্রি ডি লোগো করা হয়েছে এবং I I three S technology switch use করা হয়েছে, ইউএসবি চার্জার পোর্ট সহ।
মাইলেজের জন্য কিন্তু হচ্ছে একশো পঁচিশ জন্য ভালো। ওকে, আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ক্যাশব্যাকের পর এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনি পারচেস করতে পারবেন।
গ্লামারটা। ওকে
এরপর আমাদের যে সংযোজন আছে ইগনাইটরের নতুন version Ignitor Xtec, full digital meter, L E D projector headlight, I three S technology, I B S braking system, U S B charger port সবকিছু আছে এবং গ্রাফিক্স ডিজাইনে অসাধারণ একটি পরিবর্তন।
ভাই, এটা কত সিসি এটা বলেন তো?
সাথে ইঞ্জিনের এটা সিসিটা নিয়ে সবাই কনফিউজড, কারণ আমরা যখন বলি কাস্টমারদেরকে সবাই কনফিউজ হয়ে যায় যে একশো ছাব্বিশ সিসি সেগমেন্টে কি বাইক হয় না, এটা সেটাই হয়েছে, যেটা একশো ছাব্বিশ সেগমেন্টে একটাই বাইক তৈরি করা হয়েছে, যেটা নাম্বার করলে আপনার হায়ার সিসি সেগমেন্টের নাম্বারটা আসবে Dhaka মেট্রো ল।
Dhaka মেট্রো ল ল এবং হচ্ছে আপনার আগের যে ইগনিটরটা ছিল সেই ইগনিটরের যে ছিল হচ্ছে চারটা গিয়ার, আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পাঁচটা।
জি জি জি, এটার পাঁচটা গিয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইসটা বর্তমানে আমাদের এখানে প্রাইস আছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস। এখান থেকে ঈদ অফার আপনি পাবেন ছয় হাজার টাকা ক্যাশব্যাকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পাওয়া যাচ্ছে হিরো ইগনিটর একশো ছাব্বিশ সিসি যেটা সেটা। ওকে ভাই, বাইক তো হচ্ছে বাইকের প্রাইস তো জানলাম, এবার একটু বলেন যে আসলে বাইক রাইডার্সে কেন আসবে, আপনার এডিশনাল কোনো অফার দিচ্ছেন কিনা?
বাইক রাইডার্সে কেন আসবেন সেটা আমি জানাচ্ছি। বাইক রাইডার্সে আসলে আপনি পেয়ে যাবেন বাইকের পারচেস করার সাথে সাথে তিন তিনটে গিফট আইটেম এবং এর পাশাপাশি আসাদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন আমরা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আসাদ ভাইয়ের পক্ষ থেকে করে দেব।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে বাইক পারচেস করলে এক হচ্ছে হিরোর অফার পেয়ে যাচ্ছে, বাইক রাইডার্সের পক্ষ থেকে প্রয়োজনীয় তিনটি গিফট আইটেম পেয়ে যাচ্ছে, এবং আমার ব্লগের রেফারেন্সে যারা আসবেন তারা স্পেশালি কিন্তু আরো একটা প্রাইস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি
আর হচ্ছে ভাই রেজিস্ট্রেশন বা কিস্তি বা ইএমআই সুবিধা আছে কিনা আপনাদের?
জি, একমাত্র হিরোতেই পাচ্ছেন আপনারা আপনারা চব্বিশ সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তির সুবিধা আর তিরিশ হাজার টাকা সর্বনিম্ন তিরিশ হাজার ডাউন পেমেন্টে।
ওকে
তো আপনারা যদি পারচেস করতে চান ঈদের আগেই আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করেন এবং একটি বাইক চয়েস করে সেই বাইকের উপরে অ্যাপ্লিকেশন করেন, আমাদের অ্যাসেসমেন্ট অফিসার অ্যাসেসমেন্ট করবে এবং বাইকটা দ্রুত সম্ভব আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
ওকে, যেহেতু হচ্ছে বাইক রাইডার্সে হিরোর প্রত্যেকটা বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন অথবা হচ্ছে চলে আসেন হিরো Bike Riders Mohammadpur শোরুমে। এখানে আসলে কিন্তু হিরোর প্রত্যেকটা বাইক আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকের ভিডিওটা আমরা Bike Riders থেকে শেষ করছি। অফারটা শেষ হওয়ার আগে, ঈদের আগে আপনি পারচেস করে নিয়ে নিন আপনার পছন্দের হিরো বাইকটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই বাইক রাইডার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।